আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব ভাবসম্প্রসারণ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মূল ভাব, একজন মানুষ পরিচয় ফুটে ওঠে তার কাজের মধ্য দিয়ে। কাজের মাধ্যমে মানুষ সমাজে বড় হয়ে উঠতে পারে। কথায় ফুলঝুরি নয়, অক্লান্ত পরিশ্রমে কেবল একজন মানুষকে প্রতিষ্ঠিত করতে পারে। সম্প্রসারিত ভাব, সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা অকারণে কথা বলে এবং আলতো সময় কাটায়। তারা নিজেরা তো কাজ করে না, বরং বিনা কারণে অন্যের কাজে সমালোচনা করে। এরা সমাজে কোনো উপকারে আসে না। উপরন্তু যারা কাজ করে সেসব ব্যক্তিদের কাজকেও বাধাগ্রস্ত করে। এরা পরিশ্রম করতে চায় না, অথচ পরিশ্রমে উন্নয়নের চাবিকাঠি। পৃথিবীতে সব দেশই শ্রমকে বিশেষ গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছে। বরেণ্য ব্যক্তিদের দিকে তাকালে দেখা যাবে তারা কর্ম ও নিষ্ঠার দ্বারাই জীবনকে সফলতা লাভ করেছেন। বাধা বিঘ্নকে উপেক্ষা করে কর্মশ্রমের দ্বারা তারা অসম্ভবকে সম্ভব করে তুলেছেন। তাদের ঐকান্তিক সাধনা, নিরলস শ্রম ও কঠোর অধ্যবসায় মানব সভ্যতাকে এগিয়ে নিয়েছেন। আমাদেরকেও তাদের পথ অনুসরণ করে কর্মোদ্যমী হতে হবে। দেশ, জাতি ও মানবতার সেবা আত্মনিয়োগ করতে হবে। মন্তব্য, কেবল অক্লান্ত পরিশ্রম মানুষকে সাফল্য এনে দেয়, তাই কথায় না কাজে পারদর্শী হয়ে ওঠার চেষ্টা করতে হবে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।